দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
পঞ্চমীর রাতে এই পুজোর বাজারে মর্মান্তিক ঘটনা ঘটে গেল আরামবাগ শহরের বুকে। আরামবাগ শহরের প্রাণ কেন্দ্র বলা যায় যেটা আরামবাগ পুরাতন বাজার এলাকায়। সেই এলাকায় এক ব্যক্তিকে পিটিয়ে খুন করলেন এক তৃণমূল নেতা, সাথে অপর আরেকজন, এমনটাই অভিযোগ। জানা গেছে ব্যক্তিগত বচসা থেকে নাকি আক্রোশ, তারপরেই মারামারি শুরু হয়। ওই তৃণমূল নেতা এবং অন্য একজন, যাদের নাম হচ্ছে হেমন্ত পাল এবং অচিন্ত, তারা নাকি ওই রাজমিস্ত্রিকে বাঁশ দিয়ে লোহার রড দিয়ে পিটিয়ে মেরে ফেলেন। এই নিয়ে তুমুল উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় এলাকা জুড়ে। ঘটনাস্থলে প্রচুর পুলিশ। দেখুন বিস্তারিত।
আমার সম্বন্ধী নটা পনেরোর সময় আমি ওকে ফোন করি যে ভাই কোথা আছিস?
হ্যাঁ হ্যাঁ
বললো আমি বাসুদেবপুর মোড়ে আছি।
হ্যাঁ
এই একটা ছেলে, আমার ছেলে, এই ছেলেটাকে বারণ করেছিলাম যে ওই ছেলেগুলোর সঙ্গে মিশিনিস, ছেলেটা মিশছে, তাকে বারণ, তাকে ফোন করছি, এ ফোন তো ধরে না।
হ্যাঁ
বললো আমি এক পার্কের কাছে আছি, গাড়ি খারাপ হয়ে গেছে। আমি আমার সম্বন্ধীকে ফোন করে বললুম যে সব ভাই তোর ভাগনাকে নিয়ে আয় তো। ওর ভাগনাকে আনতে গেছে, ও কিন্তু পার্কে ওখানে থাকে না, পার্কের কাছে, ও ছিল বাজারে। ওর বাজারে ওর মামার সঙ্গে মামার কাছে গেছে, ওর মামাকে দেখতে পেয়েই এর প্রেজেন্সে এর প্রেজেন্সে ওই ছেলেটা বাঁশ রড দিয়ে মাথায় মেরে ছেলেটাকে মেরে দিল। তিনটে ছেলে, তিন চারটে ছেলে মেরে মেরেছে, আর একে এটা বাঁচাতে পারে না ছেলে সম্বন্ধীটাকে। আমার আমার সম্বন্ধীটা অকালে চলে গেল। এখানে আমার কি করা উচিত আর কি করা উচিত নয়, আপনার মিডিয়ারা আছেন, প্রশাসন আছে, আমাকে বলে দিন এরপর আমার কি করা উচিত বলুন।
কি নাম আপনার সম্বন্ধে?
আমার সম্বন্ধী দেবাশিস দাস, দেবাশিস রাজমিস্ত্রি, হেড মিস্ত্রি ছিল, বাড়ি শ্রীনিকেতন পল্লীতে।
আর কি করতেন? আর বাড়ি কোথায়? আর আহ, কার বিরুদ্ধে অভিযোগ, কে মেরেছে বলছেন আপনারা?
হেমন্ত পাল হচ্ছে মেন লিডার।
কি করে হেমন্ত পাল?
হেমন্ত পালের প্রেজেন্সে হেমন্ত পাল মেরেছে, বাঁশ লোহার রড দিয়ে মাথায় মেরেছে। ঠিক আছে, আমার নাম Subir Chakraborty.
আপনার নাম কি?
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
একটু শোনাবো, যিনি সঙ্গে ছিলেন ভাগনা।
গেছিলাম, দিয়ে মামা একটু উত্তেজিত হয়ে যায়, দিয়ে ও এসে মারধর শুরু করে।
হ্যাঁ, কে মারলো?
হেমন্ত পাল আর অচিন্ত বলে একটা লোক, দেবাশিস দাস।
মামার নাম কি? কি হয়েছিল ঘটনাটা, কোথায় হয়েছে?
বাজারে বাজারের পোস্ট, নতুন পোস্ট অফিসে, পুরোনো পোস্ট অফিসের কাছে, রিসেন্ট আধ ঘন্টা এক ঘন্টা আগে।
আরামবাগ বাজার। কখন হয়েছে ওটা? কখন হয়েছে? আচ্ছা,
আমি বাঁচানোর চেষ্টা করেছি, অনেক ঢিল ছুঁড়েছে, বাঁশ রড দিয়ে মেরেছে।
হ্যাঁ, আচ্ছা,
কি নিয়ে সমস্যা হয়েছিল?
ঢিল ছুঁড়েছে, আমার হাতের এখানে লেগেছে, ছিঁড়ে গেছে।
মারলো কেন?
আমাকে খারাপ কথা বলেছিল হেমন্ত, এই হেমন্ত পাল। আমার মামা ধরে রাখতে পারেনি, আমার মামা একটু রেগে গেছিলো, উত্তেজিত হয়ে গেছিলো ওর উপরে। ওর গায়েও হাত তোলেনি, কিছু করেও নি, ওকে শুধু দু চারটে কিছু খারাপ কথা বলেছিল, তাতে ও রেগে গিয়ে ওরকম হাত ফাত চালিয়েছে, রড দিয়ে মেরেছে, বাঁশ ছিল, বাঁশ দিয়ে মেরেছে।
হুম হুম হুম
ওখানে সিসিটিভি থাকলে সিসিটিভি ফুটেজ থাকলে পাওয়া যাবে।
হুম
ঢিল ছুঁড়েছে, ঢিলটা আমার হাতে লেগে মাথায় লেগেছে।
হুম।
কটার সময় ঘটনাটা ঘটলো?
এক ঘন্টা আধ ঘন্টা আগে।
কি নাম আপনার?
সায়ন চক্রবর্তী।
হ্যাঁ, মারা গেছে, কি অবস্থা, মারা গেছে আবার কি হবে?
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এই বাজারে আজকে যে ঘটনাটা ঘটেছে, আরামবাগ পুরানো সবজি বাজার চার নম্বর ওয়ার্ডে, এই তৃণমূল কংগ্রেসের এই হারমাদটা হেমন্ত পাল এর আগেও আমাদের ওখানে লোকাল যে কার্যকর্তা আছে তাদের উপর অত্যাচার করেছে। আমরা বারবার থানায় অভিযোগও জানিয়েছি এর বিরুদ্ধে, কিন্তু বারবার ওকে অ্যালার্ট করা হয়েছে, কিন্তু কোনোভাবেই এই হারমাদ আজকে দেখুন কি ঘটনা ঘটিয়েছে। ওখানে রাজমিস্ত্রি কাজ করে কেউ, কি বচসা হয়েছে, তাকে একদম রাস্তার মধ্যে মারধর করে তাকে মেরেই ফেললো। এই সমস্ত সমাজ বিরোধীদের সমাজে থাকার কোনো অধিকার নেই। আর এরা তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় দিনের পর দিন খুব এমনভাবে উন্মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছে এবং আজকে অবশেষে দিনের দেখা গেল কি সে খুন পর্যন্ত করে ফেললো। আমি যতটুকু খবর পেয়েছি পুলিশ অ্যারেস্ট করেছে। এর এর একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়ার প্রয়োজন আছে, কারণ যে পরিবার যে পরিবার আজকে তার বাবা বা ছেলে যাদেরকে যাকে হারালো, তাদের পরিবারের প্রতি আমার সহানুভূতি রইল এবং ভগবান যেন তাদের সহ্য করার ক্ষমতা দেন। এই রকম হারমাদ যারা তৃণমূল কংগ্রেস যাদেরকে পুষছে, দিনের বেলা তাদেরকে মানে একদম রাস্তার মধ্যে তাদেরকে যারা বেরিয়ে এসে বচসাকে কেন্দ্র করে খুন পর্যন্ত করে ফেলছে, এদের সমাজে উন্মুক্ত অবস্থায় ছেড়ে রাখাটাই ভুল। এ কড়া শাস্তি হওয়া উচিত এই সমস্ত সমাজ বিরোধীর। তৃণমূল কংগ্রেস তাকে দায়িত্ব দিয়ে ওই ওয়ার্ডের মধ্যে রেখেছে। ভাবুন এই দলটার মধ্যে কারা কারা এই দলটা করে আর এই দলটার অবস্থা কি আছে। এই দলটা আদৌ সমাজের ভালো চায় না কি চায় আজকে গোটা পশ্চিমবঙ্গের মানুষ বুঝছে। আর আরামবাগের মানুষ আজকে দেখতে পেল যে কি রাত্রিবেলা কিভাবে একজনকে নৃশংসভাবে হত্যা করলো এই তৃণমূল কংগ্রেসের হারমাত।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।